তো আমার সেকেন্ড পারচেস নিয়ে আমি বসে গেছি। আচ্ছা।
আচ্ছা, এটা দেখাতে নিয়ে আসলে কেন একটু বলো?
তো গাছ থেকে তুলে নিয়ে আসলাম বেগুন, এতগুলো তুলে নিয়ে আসলাম বেগুন।
নমস্কার বন্ধুরা, আমি দেবলিনা, চলে এসেছি the fairy tale of দেবরূপের আরও একটা নতুন ব্লগ নিয়ে, একটা নতুন অধ্যায় শুরু করতে চলেছি আপনাদের সকলকে সাথে করে, আপনাদের সকলের হাত ধরে। তো চলুন দিনটা শুরু করা যাক। আর অ্যাজ ইউজুয়াল আমি দিনের শেষে এসে দিনটাকে শুরু করছি, কারণ কি আমি সকাল থেকে যা যা করি তা সব কিছুই আমি ক্যামেরা বন্দি করে রেখে দিই। আর কালকে রাত্রেবেলা আপনারা তো দেখেছেন ইমিডিয়েট আগের ব্লগে যে ট্রেড ফেয়ার গতকাল আমরা ঘুরতে গেছিলাম, অসম্ভব সুন্দর। আমি বারবার ওই ব্লগে বলেছি, যারা এখনো ওই ব্লগটা দেখেননি চটপট কিন্তু ইমিডিয়েট প্রিভিয়াস ব্লগটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন ট্রেড ফেয়ারটা ঠিক কীরকম ছিল। আর আমি যখনই কথা বলবো রাস্তা দিয়ে গাড়ি যাবে, it's quite natural, ঠিক আছে। তো যাই হোক, তো ট্রেড ফেয়ার থেকে ঘুরে এসে কালকে বাড়ি ঢুকতে ঢুকতে বেশ 10:45, মানে 10:45টার একটু আগে বাড়ি ঢুকে গেছি। তারপরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। কালকে আর সেইভাবে আপনাদের সাথে কথা বলা হয়নি বা কি কি কিনলাম সেটাও বলা হয়নি। তো আজকের ব্লগে আমি চেষ্টা করব হিউজ শপিং করেছি সেগুলো আপনাদেরকে দেখানোর, কি কি কিনেছি, প্রচুর কিছু, এবং গিফটও পেয়েছি। তো যাই হোক, সেগুলো সব কিছু থাকবে। আর কালকে এত হেঁটেছি, 2.5 ঘন্টা ধরে হেঁটেছি যে, আর এত কিনেছি, তো বাড়িতে এসে বাবার আর ওর পকেট কামড়াচ্ছে, আর আমার আর আমার মার হাঁটু কামড়াচ্ছে, এই অবস্থা হয়েছিল আর কি। সো জোকস অ্যাপার্ট, যাই হোক, একটু তো দেখুন আমাদের মেয়েদের শাড়ি গয়না আর একটু ঘর সাজাবার জিনিস, আর আমার পার্সোনালি একটু ঠাকুর দেবতা কিনতে ভালো লাগে, তো সবই একটু একটু করে আর কি নেওয়া হয়েছে। তো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দিনটা শুরু করছি। আমার হেয়ার ওয়াশ করা হয়ে গেছে, তো বসে পড়েছি ব্রেকফাস্ট নিয়ে একদম। আর আজকে আমাদের পাশে যে বিল্ডিং মানে অ্যাপার্টমেন্টটা হয়েছে আর কি, তো ওখানে একজনের গৃহপ্রবেশ হচ্ছে, তো খুব নাম গান হচ্ছে। তো সকাল থেকে পুরো একটা ডিভোশনাল একটা মোড অন হয়ে আছে। যাই হোক আর কি, বসে গেছি ব্রেকফাস্ট নিয়ে। এই যে ব্রেকফাস্টটা যেটা, এটা খুব আনকমন লাগছে না? দেখাচ্ছি দাঁড়ান ভালো করে। এই যে এই ব্রেকফাস্টটা হচ্ছে পেটাই পরোটা। এই যে এটা আমি এটা একবার খেয়েছিলাম অ্যাকচুয়ালি, তখন হচ্ছে ওই জায়গাটার নাম বর্ধমানেরই একটা জায়গা, কেতুগ্রাম খুব সম্ভবত, সেখানে না সরি ক্ষীরগ্রাম, হ্যাঁ, সেখানে যুগাদ্যা দেবীর মন্দির আছে। আমি তো একটু ওগুলো মানি, তো ওই যোগাদ্যা দেবীর মন্দিরে পরপর 3বার আমি গেছি আর কি। তো ওইখানে যাওয়ার সময় রাস্তায় পেটাই পরোটা আমি খেয়েছি, খুব ভালো লেগেছে। এখন দেখবো, এটা হচ্ছে আমাদের লোকাল একটা জায়গাতে বিক্রি হচ্ছে, একটা ঠেলা গাড়িতে, সবাই বলছে খুব ভালো, তো সেই জন্য বাবা গিয়ে নিয়ে এসছে। দেখা যাক ওইটা টেস্ট পাই কিনা, এতে টেস্ট করে দেখি আর কি।
আচ্ছা, এটা দেখাতে নিয়ে আসলে কেন একটু বলো?
তো গাছ থেকে তুলে নিয়ে আসলাম বেগুন, এতগুলো তুলে নিয়ে আসলাম বেগুন। কি করবো এই বেগুন দিয়ে, তা ভাবলাম এই খানিকটা এ করি, বেগুনি করি দুপুরবেলা ডালের সাথে।
ও বেগুনি, বাহ! এই যে দেখুন পুরো ছাদের থেকে মা তুলে নিয়ে এসছে। তো ওটা একটু ভিডিও যদি আমি আগে দিয়েছি,
এতটা তুলে নিয়ে না, গাছ এখন কমলা লেবু হয়েছে একটা গাছে, হ্যাঁ 10-12টা এ করেছি, 10-12টা কমলা লেবু পেকেছে, হ্যাঁ একটা গাছে।
কারণ বেগুনের তো দিয়েছ
কিন্তু যেহেতু ছোট, এইখানে ছোট একটা গাছ তো এই ছাদে।
এখানে না তো, এই ছাদে।
এই ছাদে, ফ্ল্যাটের ছাদে। হ্যাঁ, তো এখানে যে ভিডিওটা দেখছেন এটা কিন্তু আমাদের বাড়ির ছাদের ভিডিও, একদম ঠিক ধরেছেন, রুফটপ গার্ডেন, যেটা আমাদের বাড়ির ফ্লাওয়ার গার্ডেনের ছবি। আর সেখানে কিন্তু বিভিন্ন রকম ফলেরও সমাহার রয়েছে আর কি। তো দেখুন কত রকমের জবা ফুল ফুটেছে, আর পেছনে দেখুন বেদানা গাছ, মানে ডালিম গাছে ডালিম হয়ে আছে। আর এই জবা গাছটা আমার এত ভালো লেগেছে, দেখুন এইটুকু গাছে কি পরিমাণে ফুল ফোটে, মানে প্রত্যেক দিন এই গাছটা অন্তত 5-6টা করে ফুল দেয়। আজকে 4টেই ফুটেছে এবং এটা পুরো লাল জবা। আপনারা জানেন যে আমি তারা মা বা মা কালীর ভক্ত আর কি, যদিও দুজন আলাদা দেবী। তো ওনাদের ফেভারিট হচ্ছে লাল জবা, তো সেই জন্য আমাদের বাড়িতে না লাল জবাটার খুব প্রয়োজন হয়, প্লাস বাপ্পা আছে সেই জন্য।
সন্ধ্যেবেলা চায়ের পর্ব সবকিছু কমপ্লিট হলো।
তো কি সুন্দর লাগছে না?
এখন একজন গেল একটু বেরোতে, কারণ সন্ধ্যেবেলা আজকে তার তরকা রুটি খাওয়ার ইচ্ছা হয়েছে। তো মাকে বললাম রুটি করতে হবে না, রুটিটা কিনে আনতে, আর তরকা আর চিলি চিকেন নিয়ে আসবে। তো এই সুযোগে আমি ভাবলাম যে একটা কাজ করে নিই। সেটা কি? সেটা হচ্ছে ট্রেড ফেয়ার থেকে, যেটা সকালে বলছিলাম কি কি কিনেছি, মানে জিনিসগুলো বেশ ছড়ানো ছিটানো ছিল, কারণ আমি কোনো কিছু কেনার পর অন্তত 2-3 বার সেটা আমাকে দেখতে হয়। তো একটা এই ঘরে একটা ওই ঘরে ছিল, তো মা সব এক জায়গায় করলো, করে আমি ভাবলাম তাহলে এখনই আপনাদেরকে দেখিয়ে দেওয়া যাক। তো কি কি কিনেছি আগে দেখুন, মা একটু দেখিয়ে দাও পসরাটা পুরো। হ্যাঁ, তো প্রথমেই যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ইন্ডিয়ান হ্যান্ডিক্রাফটস। এখান থেকে দেখাচ্ছি, যেখান থেকে আমি মূর্তিগুলো কিনে, তো যা যা মূর্তি আমি কিনেছি সেগুলো বার করি। আপনারা তো জানেনই আমার একটু ঠাকুরের মূর্তি কিনতে ভালো লাগে। তো প্রথমে শুরু করছি হচ্ছে এই যে, এইটা একটা হনুমানজির মূর্তি, ঘষা যাচ্ছে না তো? হনুমানজির মূর্তি আমি শুধু দেখাবো। হাইটটা দেখুন এইটুকু, এইটুকু হাইট। তার কাজটা দেখুন, আমি একটু কাছে থেকে দেখাচ্ছি। এই যে কাজটা দেখুন কতটা নিখুঁত, মা ভাবে ধরে রাখো, শুধু পেছনের কাজটা দেখুন, আর তলাটা তো পেডিস্টালটা এরকম। তো এত সুন্দর একটা হনুমান মূর্তি। আর আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স তারা তো জানবেনই যে আমার হাজবেন্ড বজরংবলী ভীষণ ভক্ত। ও যেখানেই যায়, মাটির হোক মেটাল হোক যাই হোক, ও বজরংবলী কিনবেই। তাই এই আমি বললাম যে বড়টা নাও, বলছে না বড়টা আছে। এই ছোট বজরংবলীটা ও নিয়েছে, প্রবাবলি ওর স্টাডি রুমে রাখবে, মানে ওর চারপাশে বজরংবলী থাকলেও খুব খুশি হয়। তো এই মূর্তিটা ফার্স্টে নিয়েছে। এরপরে আমি কি নিয়েছি দেখুন, তার কারণ আমি ভেরি রিসেন্ট যেটা ঠাকুর ঘরের একটা কি বলবো সেট আপটা পুরো চেঞ্জ করব। আচ্ছা, এখানে আমার একটু মিস হয়ে গেছে। আমি দেখুন নিতে যাচ্ছিলাম হচ্ছে নৃসিংহদেব, কিন্তু মানে তখন মেলাটা একদম ক্লোজ হওয়ার মুখে ছিল। আর এটা আমারও ভুল, আমি অতটা অবজার্ভ করিনি, because আমি না ওই পুরো মূর্তি সাগরে পুরো ভেসে গেছিলাম, ফলে আমি নিজে কি নিচ্ছি সেটা খেয়াল করিনি। আমি নিয়ে নিয়েছি হচ্ছে বরাহদেব। এই যে পেছনে দেখুন কাজটা এরকম। তো এত সুন্দর এটা বরাহদেব হচ্ছে, আপনারা যারা আমাদের নারায়ণের যে দশম অবতার সম্পর্কে জানেন, সরি দ্বাদশ অবতার সম্পর্কে, দশম মহাবিদ্যা করতে করতে ভুল হয়ে গেছে, দ্বাদশ অবতার সম্পর্কে জানেন, তারা জানেন মৎস্য, তারপরেই বরাহ, মানে সেকেন্ড অবতার হচ্ছে বরাহ। তো আমি বরাহদেবকে নিয়ে নিয়েছি, হয়তো ওনার ইচ্ছা ছিল আমার কাছে আসার। আর এই যে সাথে দেখছেন যে ছোট্ট যে মূর্তিটা ওনার কোলে, ইনি কিন্তু স্বয়ং মা লক্ষ্মী, মানে বরাহের সাথে মা লক্ষ্মী। কতটা সুন্দর, এত সুন্দর কাজ না বলো মা? মাও বলছে মানে
হ্যাঁ, কাজটা খুব সুন্দর, এদের প্রত্যেকটা মূর্তির কাজ খুব সুন্দর।
একদম, মানে বড় মূর্তি আপনাদের তো আমি দেখিয়েছি, যারা দেখেননি ব্লগটা প্লিজ একটু দেখে নেবেন। বড় মূর্তির কাজ যেমন সুন্দর, তেমনি এইরকম ছোট মূর্তির কাজও নিখুঁত। তো এনাদের দোকানটা হচ্ছে দিল্লিতে, আর এনাদের ক্রাফটম্যানশিপটা হচ্ছে পুরোপুরি রাজস্থানী ঘরানার, তাই ডিটেলিংটা এত সুন্দর। তো যাই হোক, আমি বরাহদেব নিয়েছি, তো আমার ইচ্ছা আছে পরে নৃসিংহদেব আমি নিয়ে নেব। তো আমার এত ভালো লেগেছে বরাহদেবের, ভীষণ পছন্দ হয়েছে। আপনারাও কিন্তু এই মূর্তিটা ঘরে রাখতে পারেন এবং নিত্য পুজো করতে পারেন। ইনি নারায়ণেরই অবতার, আর কোলে হচ্ছে মা লক্ষ্মী আছেন। তো এটা হচ্ছে আমার সেকেন্ড পারচেস। এখানটা রাখি।
আর থার্ড পারচেসটা দেখুন কার জন্য, এই যে কি সুন্দর না, এত সুন্দর এই ক্রাফটম্যানশিপটা, মানে আমি এটা না নিয়ে পারলাম না, বিশ্বাস করুন। মা আমাকে দিয়েছিল সুরভি গাই, যখন গোপালকে আমার হাতে দিয়েছিল তখন মা এমনি একটা প্লাস্টার অফ প্যারিসের সুরভি গাই তখন দিয়েছিল। তো এইটা আমার এক দেখাতে এত পছন্দ হলো, আমি তো বললাম আমি সিংহাসন মানে মডিফিকেশন করব, তখন আমার ইচ্ছা গোপালের সাথে সুরভি গাইকেও আমি স্থাপনা করব। তো এই মূর্তিটা দেখে এত পছন্দ হলো, তো মা বললো যে ঠিক আছে নিয়ে নিতে। আর একটা বিশেষত্ব যেটা, একটু কাছে আসো, সুরভি গায়ের গায়ে যদি লক্ষ্মী, আর এটা গণেশ মূর্তি আর এপাশে হচ্ছে লক্ষ্মী মূর্তি যদি থাকে না, তাহলে তার মানে মাহাত্ম্যটা, মানে পুজো করার যে মাহাত্ম্যটা, এটা অ্যাকর্ডিং টু বায়োলজিক্যাল ইস্যুস, তো সেটা আরও বেশি হয়। তো আমার খুব ভালো লেগেছে এই জিনিসটা। আর সুরভি গাই কিন্তু ঘরে রাখা ভীষণ ভালো। আমার পুরোনো একটা ব্লগও আমি বলেছি, এখানেও বলে দিচ্ছি, যারা নিউলি ওয়েডেড কাপল তারা যদি, মানে আমি যতটা জানি ঈশান কোণে মানে নর্থ ইস্ট কর্নারে যদি সুরভি গায়ের মূর্তি স্থাপন করেন বেডরুমে বা পুজোর ঘরেও নর্থ ইস্ট কোণে, তাহলে কিন্তু খুব ভালো হয়। আর অবশ্যই গোপালের সাথে রাখা উচিত। তো আমার সেকেন্ড পারচেস নিয়ে আমি বসে গেছি। আচ্ছা একটা জিনিস বলে দিই, হনুমানজিটা দাম নিয়েছে হচ্ছে, আমি জেনারেলি ঠাকুরের দাম বলি না, তবুও যেহেতু আমি মেলায় গেছিলাম, মেলার ব্লগ করেছি সেই জন্য বলছি, due to their detailing craftsmanship দামটা একটু বেশি লাগবে, বাট অ্যাপ্রোপ্রিয়েট, মানে একদম বর্তি। তো হনুমানজির দাম হচ্ছে 300 টাকা। আর মানে টোটাল ওই তিনটে মূর্তি নিয়ে আমার কাছ থেকে নিয়েছে বার্গেনিং করার পরে 2500 টাকা তিনটে মূর্তিতে। তো যাই হোক, এবার আমি নেক্সট যে পারচেসে সেটাই যাব। তো মুড়ে রাখো, নেক্সট যে পারচেসে সেটাই যাব। এই যে এটা হচ্ছে একটা সালোয়ার পিস। আচ্ছা একটা জিনিস বলছি, অনেকেরই একটা ভ্রান্ত ধারণা থাকে যে মেলা থেকে কেনা জিনিস ভালো হয় না, সেটা কিন্তু খুব ফেক। এই ধরনের যে ইন্টারন্যাশনাল যে ট্রেড ফেয়ারগুলো হয় তার থেকে কেনা জিনিস কিন্তু সত্যি খুব অথেন্টিক হয়, তবে একটু বার্গেন করে কিনতে হবে, আমি আগেও বলেছি। তো এই সালোয়ার পিসটা দেখুন, এটা হচ্ছে ভাগলপুরি সিল্কের উপরে। এই যে আমি গায়ে ফেলছি, এর থেকে আর ভাঁজ খুলবো না আমি। এই যে ভাগলপুরি সিল্কের উপরে এটা একটা ব্লক প্রিন্টের কাজ আছে, মানে এটা খুব সুন্দর। আর এর সাথে দুপাট্টাটা আছে হচ্ছে জাস্ট এরকম।
এর থেকে বেশি না আমি খুলছি না। দুপাট্টাটা আছে এই দিকটা এরকম, মানে এন্ডের দিকটা আর এরকম, মানে এই যে
মাঝখানে ওই কালারটা প্যান্টের কালার, আর
হ্যাঁ দুপাট্টাটা আমি দেখিয়ে দিচ্ছি। এইরকম হচ্ছে দুপাট্টাটা, মানে মাঝখানে হচ্ছে এই কালারটা, এই মিষ্টি পিচ কালারটা, আর এপাশে হচ্ছে স্কাই কালারটা, যেটা একই ব্লক প্রিন্ট, খুব সুন্দর এটা।
প্যান্টের কালার, জামার কালার।
আর প্যান্টে দেখুন, প্যান্টটা সব থেকে ভালো লাগবে, প্যান্টে কাজ করা, এই যে পুরো, এই যে দেখুন পুরো প্যান্টের পায়ের এই জায়গাটা পুরো কাজ করা। এবং এই যে কাজটা যেটা, এটা কিন্তু মানে কি বলবো, কাছাকাছি করলে উঠে যাবে এরকম কিছু না, ওনারা ওখানে প্রুফ দিয়ে দেখিয়ে দিয়েছেন, মানে যথেষ্ট জিনিসটা বর্দি। তো এটা মা কিনেছে আর কি, তো ওটা ওই সালোয়ার সেটটা হচ্ছে মা নিয়েছে। আর নেক্সট আমি যেটা দেখাচ্ছি সেটা আমার খুব পছন্দ। আমি অনেক দিন ধরে এই ধরনের একটা পিসের খোঁজ করছিলাম, বাট কোথাও পাচ্ছিলাম না। এটা হচ্ছে মালবেরি সিল্কের উপরে মধুবনী প্রিন্ট। মধুবনী প্রিন্টটা আমার ভীষণ ভালো লাগে। এই যে এটা হচ্ছে পাটা, পাটা পরে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে দুপাট্টা। একটু ডিটেলসে না খুললে আপনারা বুঝতে পারবেন না, সেই জন্য ডিটেলসে একটু দেখিয়ে দিচ্ছি। মানে সত্যি মেলাটায় খুব ভালো ভালো জিনিস বিক্রি হচ্ছে। এই যে এটা ডিটেলিং করে দিচ্ছি। এটা আমি কিন্তু ওই দিনকেও দেখিয়েছিলাম, জাস্ট কালারটা প্রবাবলি আলাদা হবে। আমি ওখানে ব্লগে বলেও ছিলাম যে এটা পছন্দ হচ্ছে, এটা নেব। তো খুব সুন্দর, এত সুন্দর না, এবং আমার প্লাস সাইজ ফিগার, আমার পুরোপুরি 3/4 হয়ে পুরো হয়ে যাবে। মানে যারা লিনেন থিন আছো, যারা একটু রোগা আছো, তাদের জন্য তো একদম পারফেক্ট, খুব সুন্দর করে বানানো যায়। আর মধুবনী প্রিন্টটা আর এই কালারটার উপরে, মানে এটা একদম ঘিয়ে কালার, তসরের কালার, এই কালারের উপর মধুবনী প্রিন্টটা পুরো ক্যানভাস লাগছে, মানে সাদা বা ঘিয়ে কালারের উপর ডিফারেন্ট কালার, আর এত সুন্দর। মানে একটু কাছটা দেখাও এই কাজটা, মানে ফিগারগুলো এত প্রমিনেন্ট, কাজগুলো খুব সুন্দর লেগেছে, আমার প্রচন্ড পছন্দ হয়েছে। সত্যি এটা খুব সুন্দর হয়েছে। তো এটা আমি পরে ভাঁজ করছি আর কি।
আপাতত এখানে থাকছে। আর এইটা আর কি হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা আমি আর খুলছি না, ওই সেম মোটিভের উপরে এরকম। আর এখানে এই পমপমগুলো দেওয়া রয়েছে। দোপাট্টাটাও খুব সুন্দর। আর দোপাট্টাটা মানে কোয়ালিটিটা দেখুন এত সফট, এই যে এখানটা এত সফট, খুললে মানে বোঝা যাবে। আমি এই সেটটা অবশ্যই পরবো। আর আমি ঠিক করেছি এই সেটটা মতি মানে পার্লের সাথে পরলে না সেটটা আরো বেশি ভালো লাগবে। মানে ওই চন্দ্রানী পার্লসের যে ডিফারেন্ট পার্লসের যে সেটগুলো পাওয়া যায় তার সাথে পরলে বেশি ভালো লাগবে। আর এটারও আগেন দেখুন প্যান্টটা খুব সুন্দর, প্যান্টে ফুল এই কাজ করা, পুরো ব্লু দিয়ে এই কাজটা করা। কাজটা নিট অ্যান্ড প্রমিনেন্সি মানে তুলনা হয় না কোনো। তো এবার আমি দামটা বলছি, এই জায়গাটা পজ করে আপনারা মনে মনে একটু দামটা ভাবুন যে কত দাম হতে পারে। এবার মানে আমি বলছি যেটা দিয়ে আমি সত্যি কিনেছি, কিছুতেই দেবে না। আর আমিও সেরকম মানে বার্গেনিং করে দুটো পিস 2000 টাকা দিয়ে কিনেছি, মানে পার পিস 1000 রুপিস। তো আমার মনে হচ্ছে এটা যথেষ্ট বর্দি। আর আমার থেকেও যেটা মা হচ্ছে বেশি এক্সপিরিয়েন্স এইসব ব্যাপারে, তো মা যখন বলেছে যে না ঠিক আছে এটা যথেষ্ট রিজনেবলে পাওয়া গেছে, তখন I have no doubt. আচ্ছা, এরপরে যে কেনাটা আমি খুলছিলাম, মা ভিডিও স্টার্ট করে দিয়েছে, এটাও আপনাদের চেনা লাগবে, কারণ সেদিনকে যা যা আমার এক দেখাতে পছন্দ হয়েছে, মানে নেবো বলে মনে করেছি, যা যা কথাটা ভুল, যেটা যেটা আমি নেবো বলে মনে করেছি এক দেখাতে পছন্দ হয়েছে এবং সেটা আমি নিয়েছি। এই শাড়িটা, এটা তো খোলার আর কোনো মানে রাখে না, কারণ এটা হচ্ছে আঁচলের কাজটা, একটা সফট ঢাকাই জামদানি, হলুদ আর পিকক কালারের উপরে। আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স বা যারা আমাকে পার্সোনালি চেনেন তারা খুব ভালো করে জানবেন যে peacock colour is my favourite colour. তো হলুদের সাথে নিয়েছি, তার কারণ সরস্বতী পুজো আমি মেনশনও করে দিয়েছিলাম আগের ভিডিওতে, সরস্বতী পুজোতে পরলে ভীষণ ভালো লাগবে। এই হচ্ছে ভেতরটা, আমি একবার গায়ে ধরছি। এই হচ্ছে শাড়িটার লুকসটা আসবে। আর আমার না, হ্যাঁ বেনারসি বা সিল্কের শাড়ি তো সবারই ভালো লাগে, কিন্তু আমার সব থেকে মনে হয় যেন আমার ক্ষেত্রে এই সফট হ্যান্ডলুম বা সফট জামদানি না হ্যান্ডলিং করতে খুব ভালো লাগে। তো এটা এরকম ভাবে মানে কালারটা খুব সুন্দর। আর এর সাথে আমি ঠিকই করেছি, এটা তো করাত কাজ যেরকম আঁচল থাকে, এর সাথে আমি ঠিক করেছি একদম এই হলুদ রঙের একটা ব্লাউজ বানাবো দিয়ে সরস্বতী পুজোতে, মানে একটা ঠিক করেছি মনে মনে একটা লুক, সেটা করব। তো এইবার একটা কথা বলি আর কি, আপনারা তো দেখেছেনই যে আমার বার্থডেতে আমাকে আমার হাজবেন্ড গিফট করেছে ওই রূপোর আড়িটা। এবার দেখুন, গিফট তো পুরনো, মানে সেটা অনেক আগে হয়ে গেছে। তো আমি খুব একটু বায়না করছিলাম যে অন্তত জন্মদিনের দিন একটু তো নেমন্তন্ন মানুষ খেতে আসে, একটু তো গিফট হাতে করে, তা তুমি যে একটু নেমন্তন্ন খাবে তো কিছুই দেবে না। তো জোকস অ্যাপার্ট, ও বলেই ছিল যে তুমি বার্থডেতে কিছু একটা নিও, শাড়ি বা সালোয়ার। তো এটা নিয়েছে হচ্ছে 2000 রুপিস। তো ও আমাকে যে বাজেটটা দিয়েছিল সেই বাজেটের মধ্যে আমি এই শাড়িটা আর মধুবনী প্রিন্টের উপরে যে আমার সালোয়ারটা দেখালাম, এই দুটো আমার হাজবেন্ড আমাকে আপকামিং বার্থডেতে গিফট করেছে। তো খুব ভালো লাগছে আমার এই মানে ফেয়ারটায় গিয়ে এত ভালো লেগেছে। তো নেক্সট যে গিফটটা আমি পেয়েছি সেটা কোনো উদ্দেশ্য না, কারণ বাবা মার থেকে কোনো গিফট উদ্দেশ্য হিসাবে পাওয়া যায় না। দুটো গিফট আমি পেয়েছি, একটা মা দিয়েছে, একটা বাবা দিয়েছে, আমাদের দুজনকেই। এই যে দেখুন, এটা পিরামিড আর এটা হচ্ছে ফ্যারাও। আমি যদি খুব ভুল না করি তাহলে ইজিপ্টের যে পিরামিড, মানে ক্রাফটম্যানশিপটা দেখুন, এত সুন্দর এখানে ডিটেলিংটা না, মানে এই সাইডটাও। আর সব থেকে ফ্যারাওয়ের মুখটা দেখলে বুঝতে পারবেন, যেটা তিনটে পিরামিড, যেটা খুফু, খামেন আর একটা যেন কার, যদি খুব ভুল না করে থাকি। তো পুরো ফ্যারাওয়ের মুখটা এত সুন্দর ডিটেলিং করা। তো এই ধরনের জিনিসগুলো নেওয়ার আগে, যেহেতু আমি একটু খুঁতখুঁতে মানুষ, আমি জিজ্ঞাসা করে নিয়েছি, মানে ওখানে যারা ছিলেন আরও ক্রেতা, মানে যারা এগুলো বোঝেন, তারা বললেন হ্যাঁ this is the positive, মানে পজিটিভ একটা মূর্তি বা পজিটিভ একটা জিনিস যেটা বাড়িতে রাখলে কোনো অসুবিধা হবে না। তো সেটা বেসিস করেই আমি নিয়েছি। এরও না এত ছোট একটা জিনিস পাওয়া যাচ্ছিল, তারও ডিটেলিংটা অসম্ভব সুন্দর ক্রাফটম্যানশিপ। তো সেটা ছিল 500 টাকা। মা এটা 1000, মানে প্রচুর বার্গেনিং করার পরে 1000, 1000 টাকা এটা নিয়েছে। কিন্তু ইজিপ্ট কবে যাব তার নেই ঠিক, ইজিপ্টে আমার যাওয়া ভীষণ ইচ্ছা, মারও খুব ইচ্ছা, মা বাবা আমিও একদিন নিশ্চয়ই যাবো ইজিপ্টে ঘুরতে। তো তার আগে এটা মা আমাকে গিফট করেছে, তো এটা সাজিয়ে রাখবো কোনো একটা জায়গাতে। এটা মা গিফট করেছে আর বাবা একটা গিফট করেছে, যেটাই মা সেটাই বাবা, একই জিনিস আর কি, আমি জাস্ট এমনি বলছি। এই যে that is my so favourite. বাবা যেটা এটা গিফট করেছে আমাকে, আর আরেকটা যেটা একটু পরে আমি ভিডিওটা দিয়ে দেবো সেটা খতম, সেটাও গিফট করেছে আমাদের দুজনকে। যে এইটা, এটা এত সুন্দর, আপনারা নিশ্চয়ই ইউপি কন্নৌজের নাম শুনবেন, ওখানকার আতর। এই প্রসঙ্গে বলে রাখি, দুবাই আতরও বিক্রি হচ্ছিল, তবে দুবাই আতরটা কিন্তু সত্যি বলতে আমার অতটা ইয়ে লাগেনি, হয়তো পরবর্তীকালে কিনতেও পারি, কিন্তু তার থেকে আমার এই কন্নৌজের এই আতরটা
এই যে দেখুন, এরকম একটা মানে কি বলবো এনভেলপের মধ্যে দিয়েছে। এই যে আমি নিয়েছি রোজ। ওনাদের কাছে 3 রকমের বাটল আছে, এইটুকু একটা, এই একটা, আর এত বড় একটা। এটার দাম নিয়েছেই হচ্ছে 700 রুপিস। তো আমার কাছে জিনিসটা বর্দি লেগেছে। কেন বলছি, এই যে এইটুকু যার মধ্যে সরি এটা 300 রুপিস নিয়েছে, 700 হচ্ছে বাকলাভাটা নিয়েছে, ওটা ভুলে গেছি। আমি দামগুলো মেনশন করছি যেহেতু আমি ফেয়ারটা দেখিয়েছি আপনাদের সেই জন্যেই, নয়তো গিফটের কোনো দাম হয় না ভালোবাসা ছাড়া। তো এই এনভেলপটা যেটা, এটাতে তো গন্ধে ভর্তি, বিশ্বাস করবেন না, এটা যদি পাঠাতে পারতাম। এই যে প্যাকেজিংটা, এটাও গন্ধে ভর্তি, আর টোটাল প্যাকেজিংটা আমরা এই প্লাস্টিকটা করে নিয়ে এসেছি, এটাও পুরো গন্ধে ভর্তি। মানে আমি যদি প্রুফ দিতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারবেন যে এইটুকু একটা শিশিরের। তো এটা এরকম খুলে আতর যেরকম মাখে, দারুণ সুন্দর গন্ধ। আর আমি শুধু রোজটা নিয়েছি, অনেককে দেখছিলাম না মিক্সিং করে নিতে। এবার আমি খুব একটা এই ব্যাপারটাই এক্সপিরিয়েন্স নয় যে কোনটার সাথে কোনটা মিক্সিং করলে ফ্র্যাগরেন্সটা আরো সুন্দর হবে, তার কারণ টেস্টানোর একটা বিষয় আছে যে আমি একটা ইউজ করে নিলাম, তারপর গন্ধে নিজেও টিকতে পারলাম না, আশপাশে সবার কাছে উগ্র লাগলো, সেটা হলে হবে না। তো রোজটা আমার খুব ভালো লাগে, তো এটা বাবা দিয়েছে জন্মদিনের দিন ইউজ করার জন্য। তো সকালবেলা স্নান করে উঠে এটা ইউজ করবো, ওই জন্য এখন অবধি রোজ একবার করে দেখছি, একটু গন্ধ নিচ্ছি আর বসে থাকছি।
তো মেলা থেকে আরও একটা জিনিস কিনেছিলাম, যেটার ক্লিপস আমি আগে ভাগেই তুলে রেখেছি। মানে এই ক্লিপসটা আমি যেদিনকে মেলার সমস্ত জিনিস দেখাবো তার সাথে আমি নিশ্চয়ই অ্যাড করে দেবো। কেন? তার কারণ হচ্ছে এই জিনিসটা বেশিক্ষণ থাকার জিনিস নয়। এখনও যে 24 ঘন্টা হতে চলেছে যে রয়েছে, এটাই কপাল অনেক ভালো। আর সেই জিনিসটা হচ্ছে এই যে, এটা হচ্ছে টার্কিশ বাকলাভা।
এই দোকানটার নাম কি যেন?
এটা আমরা কিনেছি হচ্ছে ইন্টারন্যাশনাল যে লাইফস্টাইলের, সেখানে 5 না 4-এর থেকে সম্ভবত 3 বা 4-এর থেকে কিনেছি টার্কিশ বাকলাভা।
নাম্বার 5 না 5?
আমি দেখিয়ে দিচ্ছি এরকম, এগুলো সিঙ্গেল পিস হিসাবে বিক্রি হচ্ছে। তার মধ্যে এই যে যেটা একটু ধরো তো, এটা এই যে যে আইটেমটা দেখাচ্ছি আমি, এই যে যে আইটেমটা, এটা সিঙ্গেল যদি কেনা হয় তাহলে হচ্ছে 100 টাকা পার পিস চাইছিল। আর এই ফুল বক্সটা এর মধ্যে থেকে 2-3টে মেরে দেওয়া হয়ে গেছে। এটা গোটা 12-14টা মতো আছে ডিফারেন্ট মানে টাইপের। এই পুরো বক্সটা আমার কাছ থেকে নিয়েছে 700 টাকা। এটাই হচ্ছে সব থেকে স্মলেস্ট বক্স। আর এর থেকে একটা বড় সাইজের বক্স পাওয়া যাচ্ছে, সেটা 1400 টাকা, মানে জাস্ট ডাবল।
তো আমি টেস্ট করার জন্য আর কি ছোট বক্সটাই কিনেছি। তো টেস্ট আমি বলবো আমার ভালো লেগেছে। এটা মেন ইনগ্রেডিয়েন্টস, এটা আমি ঠাকুরকেও দিয়েছি, গোল্লা রাধারানী খেয়েছে, তারা আমাকে সমস্ত ঠাকুরকেও দিয়েছি। যেহেতু এটা পিওরলি ভেজ, মানে this is made by from wheat R different type of dry fruits, আর এটা পাকানো হয়েছে একদম পুরো শুদ্ধ ঘি দিয়ে। তো বাইরের থেকে আনা যেহেতু, জাস্ট আমি একটু জল দিয়ে মুছে নিয়েছিলাম বাক্সটা, তারপরে আমি সব ঠাকুরকে দিয়েছি। এটা ফুললি ভেজ আর খেতে কিন্তু দুর্দান্ত, অন্তত আমার তো তাই লেগেছে। আবারও বলছি, এটা হচ্ছে টার্কিশ বাকলাভা।
তো আজকের মতো ডিনার দেখিয়ে দিলাম, রুটি, চিলি চিকেন আর তড়কা। এই অবধি ব্লগটা রাখছি। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে please do like, share and subscribe to the fairy tale of Debrup. Thank you, good night.